কবি ডাক দিয়া কয়, যখন সময় চলে আসবে গো, দুনিয়ার কোনো ডাক্তারের কাজ আসবে না, দুনিয়ার কোনো ঔষধে কাজ আসবে না, দুনিয়ার কোনো ঝাড়ফুঁকে কাজ আসবে না। সময় নির্ধারণ করা, সময় আসতে দেরি হবে, দুনিয়া থেকে যাইতে দেরি হবে না। ঠিক কিনা বলে? তাই আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, দুনিয়ার জিন্দেগিটা তোমার যেমন হবে বরজখের জিন্দেগি, কবরের জিন্দেগিটা তোমার তেমন হবে। দুনিয়ার জিন্দেগি যদি নেকের জিন্দেগি হয়, দুনিয়ার জিন্দেগি যদি তোমার সৎ হয়, তোমার কবরের জিন্দেগিটাও সুন্দর হবে। সুবহানাল্লাহ। আর যদি দুনিয়ার জিন্দেগি তোমার খারাপ হয়, দুনিয়ার জিন্দেগি যদি গুনার মধ্যে অতিবাহিত হয়, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হালাল খাও নাই, হারাম খাইছো, হারাম করছো, আল্লাহর কসম দুনিয়াটা পরীক্ষার হল। হলের মধ্যে যখন কোন ছাত্র ছাত্রী পরীক্ষা দিতে যায়, ম্যাজিস্ট্রেট দেখতেছে তার খাতার মধ্যে ভুল লেখা লেগে করছে, প্রশ্নের সাথে তার জবাবের মিল নাই। তারপরেও কিন্তু ম্যাজিস্ট্রেট কোনোদিন তাকে বলে না, ম্যাজিস্ট্রেট কোনোদিন তাকে বলে নাই, তাকে বলে না তোমার প্রশ্নের সঙ্গে জবাবের মিল নাই। কথা বলেন ঠিক কিনা? কেন এটা পরীক্ষার হল, ভুল লেখক আর সঠিক লেখক তাকে লেখার সুযোগ দিতে হবে। যখন রেজাল্ট আউট হবে, ফলাফল যখন প্রকাশ পাবে, তখন দেখা যাবে কেউ হাসে, কেউ কাঁদে, কেউ মিষ্টি বিতরণ করে, কেউ আবার ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করে। ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলেন, আমি দুনিয়ার জিন্দেগিতে তোমাকে স্বাধীনতা দিয়েছি, এটা একটা পরীক্ষার হল, এখন তোমাকে কিছুই বলা হবে না। যেই তোমার মৃত্যুর সময় আসবে রে, তুমি যদি নেককার হয়ে থাকো, দিনদার হয়ে থাকো, রহমতের ফেরেশতারা তোমার সামনে আসবে, বড় আদরের সঙ্গে তোমার রূহটা নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আদরের সন্তানকে যেমন একজনের কুলের থেকে আরেকজনের কুলে নিয়ে চুমু খায়, ঠিক যারা নেককার দিনদার তাদের রূহটাও জান্নাতি ফেরেশতারা নিবে, একজনের কুলের থেকে আরেকজনের কুলে নিবে আর চুমু খাবে, আর বলতে থাকবে সালাম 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 সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমার উপর শান্তি বর্ষণ করো, সালাম সালাম, তোমার উপর তোমার আল্লাহ এবং তোমার রব রাজি। সুবহানাল্লাহ। ও ভাই, ভালো করে শুনে রাখেন, আর যারা আল্লাহর বিধান মতো চলে নাই, শয়তানের তরিকা মতো চলছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, এরকমের লোক আছে না নাই?
আর যারা আল্লাহর বিধান মতো চলে নাই, শয়তানের মতো চলছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই,
রোজার মাসে হোটেলের ভিতরে ঢুকে, লাল কাপড়ের ভিতরে ঢুকে পেট ভরে খাইয়া টিস্যু দিয়া মুখটাকে এমন ভাবে মুছে মনে হয় এক সপ্তাহ যাবত রোজা রাখছে।
হোটেলের ভিতরে ঢুকে লাল কাপড়ের পেট ভরে খাইয়া টিস্যু দিয়া মুখটাকে এক সপ্তাহ যাবত রোজা রাখছে।
এরকমের বাটপার আছে না নাই? কারণ বাটপার মনে করে লাল কাপড়ের ভিতরে ঢুকলে, কালো পর্দার ভিতরে ঢুকলে দুনিয়ার কেউ তো দেখে না, আল্লাহও দেখে না।
কাপড়ের ভিতরে ঢুকলে, কালো পর্দার ভিতরে ঢুকলে দুনিয়ার কেউ তো দেখে না।
কথা কোন ঠিক না বেঠিক? এ যুবক, তুমি রোজা রাখো না, তোমার স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে।
রোজা রাখো না, তোমার নষ্ট হয়ে যাবে।
তুমি মনে করো সারাদিন অনাহারে থাকলে আমি কাহিল হয়ে যাব, আমার স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাবে।
তুমি মনে করো সারাদিন অনাহারে থাকলে কাহিল হয়ে যাব,
যুবক, না রে না, বিশ্ব নবী বলে গেছেন যারা রোজা রাখে তারা সুস্থ থাকে।
যুবক না রে না, বিশ্ব নবী বলে গেছেন রাখে তারা সুস্থ।
কথা কন। আচ্ছা আপনারা বলুন, আমরা যারা আপনারা রোজা রাখছি, রোজার মাসটা শান্তি লাগছে বেশি না এখন শান্তি?
যারা আপনারা রোজার মাসটা শান্তি লাগছে বেশি না এখন?
কোন রকমের পেট্রো বাংলাতে মিছিল মিটিং নাই।
কোন রকমের পেট্রো বাংলাতে মিছিল মিটিং নাই।
পেট্রো বাংলা বুঝেন তো, এমনিতেই তেল তুল বিভিন্ন কিছু একটার পর একটা খাওয়ার কারণে দেখবেন পেট্রো বাংলাতে এমন মিছিল মিটিং শুরু হয়, পুলিশ ছাড়া থামে না।
তেল তুল একটা খাওয়ার কারণে পেট্রো বাংলাতে এমন মিছিল মিটিং শুরু হয়, পুলিশ ছাড়া থামে না।
পুলিশ বুঝেন তো, ডাক্তারের কাছে যাইতে হয়, মেডিসিন খাওয়াইতে হয়। তো এমন মিছিল মিটিং শুরু হয়, পুলিশ ছাড়া থামে না।
এমন শুরু হয়, পুলিশ ছাড়া থামে না।
আর এই গ্যাস্ট্রিক, এই লো প্রেশার, এই সমস্যা, মাশা আল্লাহ, রোজার মাসে দেখা যায় সব মাপাইলে সব সঠিক আছে, স্বাস্থ্য ভালো।
আর এই এই প্রেশার, এই মাশাআল্লাহ, রোজার মাসে দেখা যায় সব সব সঠিক আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলে গেছেন সুমু তাসিহু, তুমি রোজা রাখো সুস্থ থাকবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলে গেছেন তাসিহু,
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
বর্তমান বিশ্বের সমস্ত ডাক্তাররা একমত, যারা যত বেশি ফাস্টিং করবে, অর্থাৎ উপবাস থাকবে, রোজা রাখবে, তারা তত বেশি সুস্থ।
বর্তমান বিশ্বে ডাক্তাররা একমত, যারা যত বেশি ফাস্টিং করবে, উপবাস থাকবে, রোজা রাখবে, তারা তত বেশি সুস্থ।
অথচ এই কথা বলে গেছেন আমার নবী, আমার রাসূল, কত বছর আগে? দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ। এ যুবক, তুমি যে স্বাস্থ্যের জন্য রোজা রাখো নাই, আল্লাহর কসম করে বলি রে যুবক, এই অবস্থায় যদি তুমি মারা যাও, সুন্দর স্বাস্থ্য নিয়ে যদি মারা যাও, তাহলে তোমার স্বাস্থ্য খাওয়ার জন্য আল্লাহ কিরামাকড় আর সাপ বিচ্ছু লাগাই দিবে। আর যদি আল্লাহর সাধনা করে রমজান মাসে রোজা রেখে যদি যুবক মারা যায়, ওই রোজা আল্লাহর আদালতে তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার।
তাইলে বদকার যারা হয়, নেশাখুর যারা হয়, গানাদার যারা হয়, বেনামাজি যারা হয়, এরা যখন তাদের যখন মৃত্যুর সময় হয়, ও ভাই খুব ভালো করে খেয়াল করবে, বৎসুরাত অদ্ভুত আকৃতি, ভয়ঙ্কর আকৃতির ফেরেশতা তার সামনে আসে।
যারা হয়, ঠাকুর যারা হয়, দার যারা হয়, যারা হয়, বৎসুরাত আকৃতি, ভয়ঙ্কর আকৃতির ফেরেশতা তার সামনে আসে।
যেই ফেরেশতার চোখ দেখলে, চেহারা দেখলে কলিজায় পানি থাকে।
কলিজায়
প্রায় বলতে থাকে, আমার একটু পানি দাও, পানি দাও, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, আমার কলিজাটা শুকিয়ে যাচ্ছে।
পানি দাও, গলাটা
কারণ ভয়ঙ্কর ফেরেশতা দেখতেছে, যেই ফেরেশতা দেখার পরে তার ভয়ের কোনো সীমা থাকে না।
ফেরেশতা দেখতেছে,
জোরে বলুন ঠিক কিনা? রুটা
রূপা
মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ছটফট করতে থাকে, রুটা বের হতে চায় না।
থেকে নিয়ে ছটফট করতে থাকে, বের হতে চায় না।
আর ওই ফেরেশতা তাকে ডাক দেয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা রাব্বিকি সাখিতাতাম মাসখুতা। এরে এরে বদনসিব, এরে পুরা কপাল্লা, এরে হারামজাদা, তুই রবকে খুশি করতে পারিস নাই, তোর রব তোর উপর অসন্তুষ্ট হয়ে আছে।
করতে পারিস নাই, দুষ্ট হয়ে আছে,
আয় আয় আয়, আমাকে পাঠাইছে তোকে ধরে নিয়ে যাওয়ার জন্য। মজা বুঝবে রে যখন তোর এলাকার মানুষ কবরে রাইখা চলে আসে। কবর ডাকতেছে আর বলতেছে, আয় আয়, আনা বাইতুত, আনা বাইতুত দুধ, আনা বাইতুত, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা। আমার কাছে কিন্তু কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, আমার কাছে কোনো পোশাক আশাক নেই, খাবার নেই, আমার কাছে আসে শুধু বিষাক্ত সাপ আর বিচ্ছু।
পোশাক আশাক নেই, খাবার নেই,
সুবহানাল্লাহ। তাকে এইভাবে যখন ডাকতে থাকে তখন তার চোখগুলো লাল হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, ছটফট করতে থাকে।
কালো হয়ে যায়, করতে থাকে,
লোহার চিরুনি দিয়ে ওই রোটাকে মাথার থেকে টান দিয়ে পায়ের নিচে দিয়ে বের করে নিয়ে আসে।
চিরুনি দিয়ে ওটাকে দিয়ে পায়ের নিচে দিয়ে বের করে
অনেক সময় দেখা যায় জিহ্বায় কামড় দেওয়া থাকে,
জিহ্বায় কামড় দিয়ে
মৃত্যুর সময় এরকম দেখা যায় চোখ উল্টায় রয়েছে।
চোখ উল্টায় রয়েছে।
এই হলো ঘটনা। মোহতারাম হাজিরিন, বড় ভয়ঙ্কর এক জগৎ, কবরের জগৎ।
হাজিরিন, কবরের জগৎ,
আপনার কলিজার টুকরা সন্তান আপনার কবরের সঙ্গে, বেশির থেকে বেশি আপনার লাশটা কবরে নামাবে, কাফনের গিরাটা খুলে থাকবে না, চলে আসবে।
বেশির থেকে বেশি আপনার লাশটা কবরে নামাবে, থাকবে না।
কাফনের গেরাটা খুইলা দুই হাত দিয়ে উপরে চলে আসবে। সবাই বলতেছে উপরে ওঠো, বাঁশ দেব। আমাকে আপনাকে এমন ভাবে কবরে রাখা হয়, প্রথমে আমাকে কবরে মাটির মধ্যে শোয়ানো হয়, তারপরে চাটাই দিয়ে আমাকে ঢেকে দেওয়া হয়, এরপরে আমার আপনার কবরের মধ্যে বাঁশ দেওয়া হয়, বাঁশের পরে আবার চাটাই দিয়ে মাটি দেওয়া হয়। একথা বোঝানো হয়। দুনিয়ার মানুষ বলে তুমি হাজার চেষ্টা করলেও আর কবর থেকে বাহির হতে পারবা না। হাদিসের মধ্যে আসে ওই কবরের বাসিন্দা বলতে থাকে, এ দুনিয়ার মানুষ, তোরা এত বড় নিষ্ঠুর হবে যদি জানতাম, দুনিয়াতে তোদের সঙ্গে কোনো সম্পর্ক করতাম। কি অপরাধ, কি অপরাধ ছিল রে, আমাকে জঙ্গলের মধ্যে মাটির নিচে শোয়ায়া তোমরা চলে যাচ্ছ। আমার কি অপরাধ, তোমরা কি কেউ আমার সঙ্গে হবে না। দুনিয়ার কোনো মানুষ তার ডাক শুনে না, পশু পাখিরা তার আওয়াজ শুনে। চল্লিশ কদম যাওয়ার পর মুনকার নাকির এসে তাকে বলবে, মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। বলো রে বলো, তুমি তো একটা দেশের থেকে আর একটা দেশে আসছো, তোমার পাসপোর্টটা দেখাও, তোমার ভিসা দেখাও। সুবহানাল্লাহ। এক দেশের থেকে আরেক দেশে বিদেশে গেলে পাসপোর্ট চেক করে না, ইমিগ্রেশনের মধ্যে ভিসা আছে কিনা। ঠিক তদ্রূপ কবরে যাওয়ার পর দুজন ফেরেশতা তাকে বলবে পাসপোর্ট দেখাও, তোমার ভিসা দেখাও। মার রব্বুক, তোমার রবকে বলো রে, তোমার ধর্মের নাম কি ছিল বলো। ওই যে দেখা যায় প্রত্যেকটা কবরের সঙ্গে সুড়ঙ্গ পথ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই সুড়ঙ্গ পথ রওজায়ে পাখির দিকে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব কি দেখাইয়া ফেরেশতা বলবে, দেখো রে তাকে তুমি চিনো কিনা। যারা নেককার, যারা দিনদার ছিল, তারা তখন সাথে সাথে বলবে আমার রব আর কেউ না, আমার রব হলেন একমাত্র আল্লাহ। আমার ধর্মের নাম ছিল ইসলাম, আর তিনি আর কেউ নয়, তিনি আমার বিশ্ব নবী রহমতে আলাম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতি লিবাস, জান্নাতি ফেরেশতারা বলবে, গোলাম, দুনিয়ার মানুষ তোমারে কোনো কাপড় দেয় নাই, লুঙ্গি দেয়, সালোয়ার, পাঞ্জাবি। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো, এমনকি তোমার কোমরে কালো সুতা ছিল সেটাও কাইটা রাইখা, মাত্র তিনটা সাদা কাপড়ে তোমাকে মোড়াইয়া তোমাকে পেঁচাইয়া কবরের জগতে রাখছে, অথচ তোমার জামা কাপড়ের অভাব ছিল না। কথা না না, কনকনে শীতের মধ্যে মাটির মধ্যে তোমাকে শোয়াই দিয়া গেছে। দুনিয়ার মানুষ বড় নিষ্ঠুর রে। যখন তিনি প্রশ্নের জবাব দিবে, আল্লাহ পাক ফেরেশতাদের ডাক দিয়ে বলবে, আলবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবাম মিন আবওয়াবিল জান্নাহ। আমার গোলাম, আমার বান্দি সঠিক জবাব দিয়েছে, দেরি করো না, তাকে জান্নাতি লিবাস পরাই দাও, জান্নাতি গালিচা বিছাই দাও। আল্লাহু আকবার। জান্নাতের সঙ্গে তার কানেকশন করে দাও। আর যারা নামাজ পড়ে নাই, রোজা রেখে নাই, যারা আল্লাহর হুকুম মানে নাই, পর্দা মেনটেন করে নাই, হালাল খায় নাই, হারাম খাইছে, আল্লাহর অবাধ্য হয়ে চলছে, ফেরেশতা বলবে মান রাব্বুক, সে জবাব দিবে হা হা লা। আরে ভাই, কি বলতেছো আমি বুঝি না, বলো তোমার রবকে কেন? আমি রবকে চিনি না, নাউজুবিল্লাহ বলেন। তোমার ধর্মের পরিচয় দাও। ধর্মের নাম বলতে পারবে না। যখন এই পরীক্ষায় ফেল করবে, পাসপোর্ট আর ভিসা দেখাইতে পারবে না, তখন কি বিদেশে পাঠাইবে না লাল ঘরে পাঠাইবে? লাল ঘর চিনিন? জেলখানায় পাঠাবে। ঠিক ফেরেশতাদের প্রশ্নের জবাব যখন দিতে পারবে না, তখন তার উপর শাস্তি শুরু হয়ে যাবে। দুই পাশের মাটি আইসা এমন চাপ দিবে, এমন চাপ দিবে, পয়গম্বর বলে হাকাযা ওয়াসাব্বাকা বাইনা আসাবিহি, হাতের আঙ্গুল যেমন একটা আরেকটার ভিতরে ঢুকে যায়, মাটির চাপের কারণে বাম পাঁজরের হাড্ডি ডান পাঁজরে যায় ঢুকে যাবে। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে, কেউ তার পাশে আসবে। পশু পাখিরা শুনবে, এরা গাছের থেকে উড়াল দিয়া চলে যাবে। কবরে যদি কোনো গরু বাছুর হুডা দেওয়া হয়, দেখবেন রশি সেইরা দূর মারে, কেন তার কান্নার আওয়াজ শুনতেছে। আল্লাহু আকবার। সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে ভাই। কই দিনের জিন্দেগি? পঞ্চাশ, ষাট, সত্তর। দেখেন না যারা এখানে মুরব্বীরা আছেন, সাদা দাড়িওয়ালা, একদিন যুবক ছিলেন, লোহা খায়া হজম করার মতো শক্তি ছিল, আর এখন বসলে দাঁড়াইতে পারে না, দাঁড়াইলে দেখি জীবনটা কি এরকম থাকবে? জীবনটার মধ্যে ভাটা শুরু হয়ে যাবে, একটা সময় ডাক আসবে কবর। তাহলে এখনই আমাদের জিন্দেগি শুধরানোর দরকার আছে না?
দরকার আছে না?
এখনই আমাদের এই গোরস্থান,
এই গোরস্থান
এটা আমার ঠিকানা হবে। আপনি বিল্ডিং করছেন বিদেশ থেকে মালামাল নিয়ে, মৃত্যুর পরে ওই বিল্ডিং এ আপনাকে রাখবে? সামান্য কিছু সময় রাখার পর গ্যারেজে নামায় ফেলেন। কেন? এটা আপনার বাড়ি না, আপনার বাড়ি হলো সাড়ে তিন হাত মাটি।
সেই জন্য আমি ধন্যবাদ জানাই এই মরহুমদের পরিবার যারা আজকে এই সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকেও কবরের সামান নিয়ে, কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন, আমিন বলুন।
পরিবার যারা আয়োজন করেছে, তারা যেন আমাদেরকেও কবরের সামান, কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যাওয়ার আমিন বলুন।
এবারের এক মুরব্বী অসুস্থ, তাই না?
এক
ওনাদের কি হয়? আ ওনার স্ত্রী, হাজী সাহেবের স্ত্রী, আমি এসে শুনলাম উনি খুব অসুস্থ, আইসিইউতে আছে।
সাহেবের স্ত্রী, আমি এসে শুনলাম অসুস্থ, আইসিইউতে আছে।
আমাদের সকলের উচিত তার সুস্থতার জন্য দোয়া করা, কথা বলেন ঠিক কিনা?
আমাদের সকলের উচিত
আজকের এমন একটি বরকতময় দিনে অবশ্যই তিনি সুস্থ থাকলে বসে বসে বয়ান শুনবেন, কথা বলেন ঠিক কিনা?
বরকতময় দিনে অবশ্যই তিনি সুস্থ থাকলে বসে বসে বয়ান, কথা বলেন ঠিক কিনা?
কারণ আগেকার যুগের মা দাদিরা এরা বড় দিনদার, এরা বড় নেককার, কথা বলেন ঠিক না বে ঠিক?
কারণ আগেকার মা দাদিরা এরা বড় কথা বলেন ঠিক না বেঠিক?
এরা দিনের প্রতি তাদের আকর্ষণ অনেক বেশি থাকে।
এরা দিনের প্রতি তাদের আকর্ষণ অনেক বেশি, কিন্তু আজকে অসুস্থতায় হাসপাতালে ভর্তি,
কিন্তু আজকে তিনি অসুস্থতায় হাসপাতালে ভর্তি আছেন, লাইফ সাপোর্টে আছেন, আইসিইউতে আছেন।
আইসিইউতে আছে।
আমরা এই বরকতময় মাহফিলে মহান রব্বে কারীমের নিকট তার সুস্থতার জন্য দোয়া করব।
আমরা এই বরকতময় মাহফিল মহান রব্বে কারীমের নিকট সুস্থতার আল্লাহ হায়াত থাকলে দ্রুত সুস্থ তার নিয়ামত সুস্থতার জিন্দেগি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেন, বলুন আমিন।
আল্লাহ পাক হায়াত থাকলে তাকে যেন দ্রুত সুস্থ তার নিয়ামত দিয়ে, সুস্থতার জিন্দেগি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেন, বলুন আমিন। আর যদি হায়াত নাই থাকে, কেউ তো আমরা জানি না, আর যেতে তো হবে সকল, আজ নয়।
আর যদি হায়াত কেউ তো আমরা জানি যেতে তো হবে আজ নয়।
সুতরাং যদি ওনার হায়াত আল্লাহর বরাদ্দে না থাকে তাহলে উনি চলে যাবেন।
হায়াত আল্লাহর বরাদ্দে না থাকে চলে যাবেন, আল্লাহ পাক ঈমানের সাথে আমিন বলেন।
আল্লাহ পাক যেন তাকে ঈমানের সাথে মৃত্যু নসিব করে দেন, আমিন বলেন। আর এই দুই মুরব্বী সহ এই গোরস্থানে যারা এই এলাকার শুয়ে আছেন, আল্লাহ তাআলা সকলকে যেন জান্নাতের মেহমান বানায় দেন, আমিন বলেন।
আর দুই মুরব্বী সহ যারা এলাকার শুয়ে আছে, আল্লাহ তাআলা সকলকে জান্নাতের।